সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 3 হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের 4 ইঞ্চি Mud Pump, 2 হর্স পাওয়ারের Shimge ব্র্যান্ডের 4 ইঞ্চি ডেলিভারি Mud Pump এবং 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি Mud Pump লিউ ব্র্যান্ডের, এই তিনটি পাম্পের কাজ এবং দাম সম্পর্কে কথা বলবো। তিনটি মাড পাম্পের মাধ্যমেই আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করা, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, এই কাজগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আপনাদেরকে Shimge ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি মাড পাম্পটি দেখাচ্ছি। মাড পাম্পটির নিচে আপনারা একটা নেট পাবেন। নেটটির কাজ সবাই জানেন যে পুকুর সেচ করার সময় পুকুরে ছোট মাছগুলো থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়। নেটের ছিদ্রগুলো কিন্তু একবারে ছোট ছোট ছিদ্রি, এটার মাধ্যমে আপনারা ব্যবহার করলে ছোট মাছগুলো পানির সাথে বের হবে না, প্লাস আপনাদের ময়লা ঢুকে পাম্পে কোনো প্রবলেম হবে না। আর Shimge পাম্পটি 4 ইঞ্চি ডেলিভারি হওয়াতে এখানে আপনারা কটন যে কাপড়ের পাইপ বা প্লাস্টিকের পাইপগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে জিআই ফিটিংসের মাধ্যমে আপনারা এখানে ডাইরেক্ট শক্ত পাইপও ব্যবহার করতে পারবেন। আর যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে ভালো পাম্প চান, যে অল্প কারেন্ট খরচে বেশি পানি সেচ করা যায়, সেক্ষেত্রে আপনারা Shimge পাম্পটি দেখতে পারেন। তার কারণ হলো 2 হর্স পাওয়ারের মধ্যে 4 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 20 ফিটের মতো কেবল পেয়ে যাবেন। কেবলটা অ্যাকুরেট আমাদের মাপা নাই, তবে কেবল যেটা আমরা দেখলাম একবারে হাই কোয়ালিটি হবে না, লো কোয়ালিটি হবে না, মিডিয়াম কোয়ালিটির একটা কেবল এখানে দেওয়া থাকবে। আর বাড়তি যে কেবলটা আপনারা কিনবেন, যেটা মানে আপনাদের ইলেকট্রিক যেখান থেকে পাওয়ার লাইনটা নেবেন সেখান থেকে যদি আপনাদের পাম্পটা একটু দূরে ব্যবহার করেন, তাহলে আপনারা কিন্তু মোটা কেবল ব্যবহার করবেন, তাহলে হবে কি আপনাদের মোটরটা গরম হবে না, মোটরটা অল্প সময় চলে বন্ধ হবে না, এই জিনিসটি খেয়াল রাখবেন। Shimge ব্র্যান্ডের এই মাড পাম্পটির মডেল নাম্বারটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু Shimge লেখা থাকবে, উপরেও Shimge খোদাই করে লেখা থাকবে। এখানে হেড মিটার, পানির ক্যাপাসিটি, কিলোওয়াট ডিটেলস এখানে লেখা আছে। এখানে 1283 লিটার পানি প্রতি মিনিটে লেখা আছে, বাট 1283 আপনারা পাবেন না, কিছুটা লস ধরে নেবেন। আর Shimge মাড পাম্পটিতে আপনারা অফিসিয়ালি কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না, শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি সমাধান করে দিবে, পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। Shimge ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 21,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি Mud Pump দেখাচ্ছি। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা 4 ইঞ্চি পাইপ এখানে ব্যবহার করতে পারবেন, চাইলে থ্রেড পাইপও ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিও পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির নিচেও আপনারা একটা নেট পাবেন। নেটটির কাজ তো আপনারা সবাই জানেন যে পুকুর সেচের সময় ছোট মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে, প্লাস ছোট ময়লাগুলো যেন পাম্পে গিয়ে প্রবলেম না হয়, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। গাজী পাম্পের ডিজাইনটা বেশ সুন্দর, কালারটা অনেক সুন্দর করেছে। তো আমরা একটু পাম্পটির নেম প্লেটটি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে ডিটেলস লেখা আছে, পাম্পটির model number, horse power, kilowatt. এখানে 68 মিটার কিউব পানি লেখা আছে, বাট এখানে 68 মিটার কিউব যদি আমরা লিটারের হিসাব করি সেক্ষেত্রে দেখা যায় 1100 1150 লিটার প্রতি মিনিটে, বাট আপনারা সেটা পাবেন না, কিছুটা আপনারা লস ধরে নেবেন। যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি গাজী ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি, এই পাম্পটির সাথেও আপনারা প্যাকেজ আকারে প্রায় 20-25 ফিটের মতো একটা কেবল পেয়ে যাবেন। আমরা কেবলটা একটু দেখাই দিই। এই কেবলটা গাজীটা Shimge পাম্পটার থেকে কিছুটা চিকন, তবে এক্সট্রা যেই তারটা আপনারা ব্যবহার করবেন একটু মোটা তার ব্যবহার করতে হবে আপনাদেরকে, কেননা চিকন তারগুলো ব্যবহার করলে মোটরটা গরম হয়। আর গ্রামে যেহেতু এই ম্যাক্সিমাম এই মাঠ পাম্পগুলো ফুললি বিদ্যুতের লাইনে ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যখনই এই পাম্পগুলো ব্যবহার করবেন একটু ভালো মানের কেবল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মোটরগুলো বেশি দিন টিকসই হবে। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। গাজী ব্র্যান্ডের যে মোটরটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পে কোনো পার্টসের গ্যারান্টি আপনারা পাবেন না। অনেক আমাদেরকে প্রশ্ন করে, ভাই গাজী ব্র্যান্ডের আমরা জেট পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প বা সাবমার্সিবল পাম্প ব্যবহার করি, সেগুলোতে তো অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাই, তাহলে আপনারা মাঠ পাম্পের ওয়ারেন্টি গ্যারান্টি কেন বলেন? জি ভাই, যেটা কোম্পানি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে সেগুলো আমরা বলি, আর যেটা দেয় না সেটা তো আমরা বাড়তি বলতে পারবো না। তার কারণ হলো আমি আপনার এখন বিক্রির জন্য বলে দিলাম, পরবর্তীতে যদি আপনি না পান সেক্ষেত্রে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে। তো আমরা একটা মাল বিক্রি করে পরবর্তীতে কাস্টমারদের সাথে সম্পর্ক নষ্ট করতে রাজি না। তার কারণ হলো আজকে আপনারা আমি একটা ভালো মাল দিব, আমার মালের কোয়ালিটি ভালো পেয়ে আপনার রেফারেন্স আমি কিছু কাস্টমার পাবো, এটাই আমার লাভ। তো এই জন্য যখনই আপনারা পাম্পগুলো কিনবেন একটু ভালো মানের দোকান থেকে কিনবেন, ডিলার পয়েন্টে আসবেন, তাহলে সঠিক তথ্যগুলো পাবেন, সঠিক দামে আপনারা পাম্পগুলো কিনতে পারবেন। এই জিনিসটি খেয়াল রাখবেন। আমরা সর্বশেষ 3 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিও ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এই পাম্পটার আমরা বডিটি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই পাম্পটিতে আপনারা কিন্তু সেম একটি নেট পেয়ে যাবেন। পুকুর সেচের সময় যে নেটটা প্রয়োজন হয় পানির সাথে যেন মাছগুলো না যেতে পারে এই জন্য নেটটি দেওয়া হয়ে থাকে। বাট নেটটার কোয়ালিটি কিন্তু বাকি যে দুইটা পাম্প দেখাইলাম ওই দুইটার থেকে একটু হেভি কোয়ালিটি হবে, আর এটা ফুল এসএস হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। যদি আপনারা চান যে নেট খুলে আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রেও করা সম্ভব। নিচনে 3টা নাট আছে, এই পাম্পটা ই করলে 3টা নাট পাওয়া যাবে, নাট খুললে কিন্তু নেটটা খুলে যাবে। বাট আপনারা পুকুর সেচ করার সময় অবশ্যই নেটগুলো সহই ব্যবহার করবেন, তাহলে পাম্পগুলো অনেক বেশি টিকসই হবে, কোনো প্রবলেম হবে না। আর লিও ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি, এই পাম্পটি কিন্তু বাকি যেই Shimge প্লাস গাজী দেখাচ্ছি এই পাম্পগুলো থেকে দামও বেশি হবে, বাট কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। তার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু অন্য অন্য পাম্পের থেকে পানির সেচ ক্যাপাসিটি বেশি। এই যে প্যাড বড়, আপনারা যখন পুকুর সেচ করার জন্য পাম্প কিনবেন বা বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য পাম্প কিনবেন, অল্প সময় যেন পানিগুলো সেচ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্যাড বড়ওয়ালা পাম্প কিনবেন, তাহলে আপনাদের অল্প সময়ের মধ্যে কিন্তু পানিগুলো সেচ করতে পারবেন। আর লিউ ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির মডেল নাম্বার হবে QDX 658, মানে 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা 4 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। আবার যদি কেউ চান যে ডাইরেক্ট থ্রেড পাইপ ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা ইনসাইডে থ্রেড দেওয়া আছে আর এগুলোতে আউটসাইডে থ্রেড দেওয়া আছে। আপনারা আপনাদের মতো করে আপনারা থ্রেড পাইপগুলো ব্যবহার করতে পারবেন। আর লিউ মাঠ পাম্পটিতে আপনারা অফিসিয়ালি 6 মাসের পার্সের গ্যারান্টি পাবেন। কোনো যদি সমস্যা হয় 6 মাসের মধ্যে কয়েল জ্বলা বাদে, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। ইনকেস যদি কয়েল জ্বলে যায়, কয়েলও আপনাকে ফ্রি করে দেওয়া হবে 6 মাসের মধ্যে। বাট কয়েল জ্বলে গেলে কিন্তু আপনাদেরকে পাম্পটা আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। যখন কাজ শেষ হবে আমরা আবার আপনাদের ঠিকানা অনুযায়ী ট্রান্সপোর্টে মালটা পাঠিয়ে দিব। যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে লিউ ব্র্যান্ডের পাম্পটির নেম প্লেটটি একটু দেখিয়ে দিব এখন। এখানে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে, আর এখানে পানির ক্যাপাসিটি, তারপর হেড মিটার, তারপর কিলোওয়াট ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এটার মধ্যে যেটা লেখা আছে কিছুটা আপনারা লস ধরে নেবেন, বাট গাজির মধ্যে যতটা লস ধরবেন এটার মধ্যে ততটা লস ধরতে হবে না। তার কারণ হলো এই হলো ব্র্যান্ডের পাম্প, একটু দামি পাম্প। দামি পাম্পগুলোতে যেটা লেখা থাকে মোটামুটি সেটাই হয়, আর একটু কম দামি পাম্পগুলোতে কিন্তু যেটা লেখা থাকে ওটা হয় না, অনেকটা বেশি লস ধরে নিতে হয়। আর লিউ ব্র্যান্ডের পাম্পটিতেও কিন্তু আপনারা একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন, আমরা একটু দেখিয়ে দিব কেবলটা। লিউ পাম্পটিতেও আপনারা প্রায় 20-25 ফিটের মতো কেবল পেয়ে যাবেন। এখানে লেখা আছে 3x1.5। এখানে যে কেবলটা ব্যবহার করা হয়েছে, বাট Shimge অথবা গাজী যেই পাম্প দুটো দেখালাম ওই পাম্পগুলো থেকে কিন্তু এটার কেবলটা অনেক হেভি। আপনারা যখন আমাদের দোকানে সরাসরি আসবেন তখন তিনটা পাম্পই আমাদের স্যাম্পলে থাকবে, তখন আপনারা একটু চেক করে নিতে পারবেন আসলে কোন তারটি হেভি। লিউ ব্র্যান্ডের যে পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো সমস্যা হলে আনতে হবে না, সেটা আমরা বললামই। যখন আপনারা পানির পাম্প মোটর কিনবেন একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, কেননা পানির পাম্প মোটরগুলো তো ডেলি ডেলি কেনা হয় না। একটা পাম্প কিনলে আপনাদেরকে অনেক দিন ব্যবহার করতে হবে। এই চিন্তা করে আপনারা যখনই কিনবেন একটু ভালো কোয়ালিটি কিনবেন, তাহলে আপনারা জিনিসটা ব্যবহার করে মজা পাবেন। আর বিশেষ একটা দিক হলো মাঠ পাম্পগুলো যখনই আপনারা কিনবেন একটু ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন। আর ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন চ্যানেলে দেখা যায় অনেক সস্তা দামে অনেক অফার করে থাকে, বাট সস্তা দামে অফার করার কারণে দেখা যায় নন ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সেগুলো 2 গোড়াকে 3 গোড়া, 3 গোড়াকে 4 গোড়া, 4 গোড়াকে 5 গোড়া, এইভাবে তারা কিন্তু স্টিকারগুলো চেঞ্জ করে পাম্প বিক্রি করে। আর যদি ডিলার পয়েন্টে আসেন বা ভালো দোকানে আসেন তাহলে কিন্তু তারা এই জিনিসগুলো করবে না। আর বিশেষ করে ব্র্যান্ডের পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। ব্র্যান্ডের পাম্পগুলো কিনলে কিন্তু আপনারা দামও ঠকবেন না, মালও ঠকবেন না।
আমরা সবসময় চেষ্টা করি আমরা ভালো পাম্প বিক্রি করার জন্য। আমাদের দোকানে ম্যাক্সিমাম সময় দেখা যায় ব্র্যান্ডের পাম্পগুলো আমরা বিক্রি করি। অনেক সময় নন ব্র্যান্ডের পাম্প যদি অনেকে চায় সেক্ষেত্রে আমরা দেই। বিশেষ করে গ্রামের দোকানদারগুলো আমাদের কাছ থেকে নন ব্র্যান্ডের পাম্পগুলো নিয়ে থাকে। তো নন ব্র্যান্ডের পাম্পগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যেমন ব্র্যান্ডের পাম্পগুলোতে আপনার পানির সেচ ক্যাপাসিটিগুলো বেশি, আর নন ব্র্যান্ডের পাম্পগুলোতে কিন্তু পানির সেচ ক্যাপাসিটি অনেক কম, যাতে দেখা যায় আপনাদের বিদ্যুৎ বিলটা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্র্যান্ডের পাম্পগুলো যদি একবারে আপনি একটা পাম্প একটু দামি দিয়ে কিনতে পারেন, তাহলে আপনার প্রতি মাসে মাসে চালালে আপনার বিদ্যুৎ বিলগুলো সেভ হবে। আর নন ব্র্যান্ডের পাম্পগুলোতে যেটা লেখা থাকে সেটা হয় না, মিনিমাম 30 থেকে 40% আপনাদেরকে মাইনাস করে ধরতে হবে। আমরা এখন যে তিনটি পাম্প আপনারা দেখালাম আপনাদেরকে, Shimge 2 গোড়া 4 ইঞ্চি, গাজী 3 গোড়া 4 ইঞ্চি, লিও 3 গোড়া 4 ইঞ্চি, তিনটি পাম্পই আপনারা আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।